আর তো ভাই সহ্য করে নেওয়া যায় না, একটা মেয়েকে কতভাবে জ্বালানো যায়। প্রতিদিন সোশ্যাল মিডিয়ার মধ্যে একের পর এক ভিডিও আপলোড করে এই মেয়েটাকে কষ্ট দিয়ে যাচ্ছে।
আমার বাসায় একটা পার্সন আসছে, সে তার একেবারে একেবারে পায়ের নখ থেকে স্টার্ট করে মাথার চুল পর্যন্ত সব অতীত জানে। তবে আমি তার ফেস এখন রিভিল করব না। তোর এলাকার একটা মেয়ে আছে, নাম হইল গিয়া ইস্পিতা মেবি, আইডি নাম জাহান ইতি টাইপের নাম। এই মেয়ে তোর নামে যেই যেই কথাগুলা কইছে একদম মুখে আনার মতোই না। হ্যাঁ, পাস্টে কি কি হইছে ভাই,
থাক, এত কথা বলার দরকার নাই, খালি একটা কথাই বলো যে কেঁচু বার করতে যায় যেন সাপ না বাইরে যায়। অডিয়েন্স যারা আছে তারা যদি সত্য জানতে চায় তাহলে বেশি কিছু করা লাগবে না। সেনার পাঁচতলায় গেলে রেস্টুরেন্টে যায়, যে কোনো রেস্টুরেন্টে জিজ্ঞেস করলে হইব যে এমন এমন এই মেয়েটা কই জব করছে, কি করছে না করছে, খুঁটিনাটি সব বাইর করে দিবে, তার ক্যারেক্টার কি ছিল। খালি একটা কথাই বলবা, যত কিছু করছে তার ভালোর জন্য সে করছে, যাক সে ভালো আছে সে ভালো থাকুক, সে যেন এগুলো নিয়ে আর খুচাকুচি না করে। সে যদি খুচাকুচি করে তাহলে আমাদের কাছে যে এভিডেন্স আর যে প্রুফ গুলো আছে সেগুলো যদি আমরা শো করি, এখন তো মুখ দেখায় রাস্তায় রাস্তায় বাইরে ব্লগ বানাইতেছে, এটা করতেছে সেটা করতেছে, তখন মুখও থাকবে না দেখানোর জন্য পাবলিকরে। এখন যে বইলা বেড়াইতেছে আমি বিয়ে করি নাই, আমি কোনো কিছু করি নাই, আমি আমার মতো চলতেছি, আবার দেখি যে তার শপেও যায়, এগুলো মানুষ আর কত অ্যাক্টিং করে দেখাইবো? মানুষ কি বুঝে না কিছু? মানুষ সবই বুঝে, কিন্তু তারপরেও যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে আর কি আমার প্রেজেন্ট করতে হইব না, আমরা আছি কেন? সুন্দর মতো সবগুলো এভিডেন্স যা আছে প্রুফ গুলো প্রমাণ ভাবে শো করবো অডিয়েন্সের কাছে। তুমি জাস্ট খালি একটা কাজ করো, খালি একটু শেয়ার মেরে দিও যাতে ওই অডিয়েন্স গুলো পায়, তারপরে সব বুঝে নিবো পাবলিক।
প্রুফ তো আমার কাছেও কিছু আছে আর আপনার কাছেও তো আছে।
আমার কাছে তো ভরপুর। আর আমি তো এইগুলা ধরবো না যে এখন কি করতেছে, আমি তো পাস্টের গুলা তুলে নিয়ে আসবো, কি কি করছে, কার সাথে কই গেছে, কার সাথে কি করতেছে, এত নিজের বড় দেখায়, নিজের ফ্যামিলি এত বড়, হ্যান ত্যান সেই। যাই হোক, এগুলা কথা না বলতে চাই, মানে অনেক রিচ, তারা অনেক বড় লোক, তাদের জন্য অনেক দোয়া করি, তারা আরো বড় লোক হোক, তারা অনেক ধনী হোক, কোটিপতি হয়ে যাক, শীর্ষ ধনী হোক বাংলাদেশের, কিন্তু কাউকে ছোট করে কথা বলা, কাউকে গালি দেওয়া, কাউকে কারো বাবা মাকে ছোট করে কথা বলা, এগুলো যেন না বলে। এগুলো নিয়ে যদি বাড়াবাড়ি করে তাহলে যেগুলো এতদিন প্রেজেন্ট হয় নাই সেগুলো এখন শো হবে সবার সামনে। আর এখন বর্তমান যে কার সাথে থাকে, নিজের মারে নিয়ে যায়, আরো যা যা, এগুলো সবকিছু শো করে ফেলবো, শেষ। আর তোমার কাছে যে এভিডেন্স গুলো আছে সেগুলো একটু দিয়ে দিও, আমি একটু কালেক্ট করে আপলোড দিয়ে দিব।
আশা করি আপনারা বুঝতে পারছেন। আর বেশি কিছু বলতে চাই না, তবে এটা কনফার্ম থাকেন, এই লাইভ তো দেখবেই দেখবে, দেখা ওই আজ নয় কাল লাইভ আবার আইবো। আই আবার ইচ্ছা মতো গালাগালি করবো।
কোনো সমস্যা নাই। শোনো শোনো, আমি একটা কথা বলি, আমার কথা হচ্ছে গিয়ে ও লাইভ করুক, কোনো সমস্যা নাই, এই জায়গায় তোমাকে তোমাকে নিয়ে কথা বলতেছে তাও কোনো সমস্যা নাই, কেন গালি দিবে, কেন উল্টাপাল্টা কথা বলবে, কেন কথা বলতেছে কথা বলো, নর্মালি কথা বলো। ফ্যামিলি যদি ভালো শিক্ষা দিয়ে থাকে তাহলে ভালোভাবে কথা বলবে, আর যদি ফ্যামিলি শিক্ষা না থাকে তাহলে উল্টাপাল্টা কথা বলবে। এখন তারা যদি এগুলো নিয়ে বার্গেনিং করে, বাড়াবাড়ি করে, তাহলে আমরাও তো মনে করো আমাদের হাতে চুরি বেঁধে বসে থাকি না, আমরা ওগুলো শো করে দিব, অডিয়েন্স দেখবে কি কি করে বেড়াতেছে, কার কি কয় মাস হয়ে গেছে, কি হইতেছে না হইতেছে, সবকিছু অডিয়েন্স জানবে। যেহেতু মুখ দেখায় ঘুরতেছে, তখন মুখ দেখায় ঘুরতে পারে কিনা সেটাও আমাদের দেখা আছে।
মিমের মুখ থেকে এই সকল কথাগুলো শোনার পরে অনেকের কাছে অনেকটা দুঃখ, কষ্ট লাগতে পারে। আমার কাছেও কিছুটা খারাপ লাগছে যে নাজিম আর তানিশা ওইদিকে যেইভাবে ভিডিওগুলো আপলোড করছে, অন্যদিকে এই মেয়েটা তো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। কষ্ট তো পাবেই, কারণ নাজিম তাকে ভালোবাসুক আর না বাসুক, এই মিম তো নাজিমকে ভালোবাসতো। মিমকে একরকম তাড়িয়ে দিয়ে তারপর নাজিমকে বিয়ে করে তানিশা। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার মধ্যে মানুষ এই ধরনের মন্তব্যগুলোই করছে, কারণ আমি নাজিমের জীবন সম্পর্কে কিচ্ছু জানি না, তানিশাকেও আমি চিনি না, মিমকেও চিনি না। সোশ্যাল মিডিয়া থেকে যতটুকু জানি, যতটুকু বুঝি, সেটাকে বিশ্লেষণ করে ভিডিও বানাই। মানুষ কতটা নির্লজ্জ, কতটা বেহায়া হইলে এই ধরনের কাজগুলো করতে পারে, আজকে সেটারই বাস্তব প্রমাণ বারবার মিলছে। আমার আর কিছু বলার নাই ভাই সকল বিষয়গুলো নিয়ে। আপনাদের কাছে কি মনে হয় আপনি একটু কমেন্ট করে জানান। আর মিমের কাছে একটা অনুরোধ, আপু দেখেন, এই যে এরা যে ধরনের ভিডিওগুলো আপলোড করছে, ওই ধরনের ভিডিওগুলো আপনি দেখেন না, তাদের কথাগুলো শুনেন না, আপনি আপনার মতো থাকেন। তারা তো তাদের মতো করে জীবনটাকে সাজিয়ে নিছে, সুখে শান্তিতে সংসার করছে। অন্যদিকে আপনি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছেন কষ্ট পেয়ে। আপনার শরীরের অবস্থাটা কি দেখছেন? খেয়ে না খেয়ে এই মেয়েটা কতটা কষ্ট করছে। দেখেন, আমি পক্ষ বিপক্ষ করতে আসি নাই, আমি শুধু বলতে আসছি মানুষ কতটা মুখোশধারী হতে পারে। মিমাপু, আপনি আপনার মতো থাকেন, ওদিকে তাকায়েন না। আপনি ওদিকে আপনার জীবনটা এমন ভাবে সাজিয়ে নেন যেন আপনার জীবন, আপনার মুহূর্তগুলো শেয়ার করার পরে তারা যেন জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, সে যেন আফসোস করে কি করলাম মিমকে চাই না, মিমের সাথে থাকলেই তো সুখে থাকতাম। হ্যাঁ, প্রতিশোধ এইভাবেও নেওয়া যায়।